আমি চেষ্টা করলাম মানুষজনকে একটু সাহায্য করতে এবং মোটামুটি প্রফেশনালি এটা আমি বেশ কিছু মানুষজনকে কিন্তু সাহায্য করার চেষ্টা করেছি, যারা প্রফেশনালি আমার কাছ থেকে হেল্প নিয়েছেন বা অনেকের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলেও তাদেরকে গাইডলাইন দিয়েছে এবং এরপরে তারা সফল হয়েছেন। কিন্তু আজকে বেসিক্যালি আপনার সাথে বসার উদ্দেশ্য হচ্ছে, আমি অনেক দিন ধরে দেখছিলাম যে আসলে ফেসবুকে একটা স্ক্যাম চলছে, শুধু ফেসবুকে না, একটা ইউকে কমিউনিটিতেই যে হচ্ছে মানুষজনকে চাকরির কথা বলে এখানে ভিসা দিয়ে নিয়ে আসে এবং একটা মোটা অঙ্কের টাকা নিয়ে কিন্তু তাদেরকে ফাঁদে ফেলছে এবং লোকজন যখন এখানে চলে আসছে এবং আসার পর এখানে জব পাচ্ছে না, because তাদের তো আসলে সেই কোয়ালিটিটি বা কোয়ালিফিকেশনটা নাই, তারা টাকা পয়সা দিয়ে এসছে এবং আসার পরে তারা যখন একটা বড় বিপদে পড়ে, এরপরে কিন্তু আসলে তাদের কোথাও যাওয়ার জায়গা থাকে না। আসলে আমি চাচ্ছি যে আসলে এই ব্যারিয়ারটা ভাঙতে এবং আমি এই সেক্টরে যে মানুষজনকে আপনি প্রথম এবং আপনার এটা শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে জাস্ট একটু দেখানো যে হচ্ছে চেষ্টা করলে আসলে সম্ভব।